দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সুন্দরবনের বিভিন্ন প্রান্তে আবারও আবহাওয়া দপ্তরের অশনি সংকেত। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। সোমবার সকাল থেকে গঙ্গাসাগর সহ বিভিন্ন উপকূলীয় থানা এলাকায় মাইক প্রচার শুরু হয় প্রশাসনের। বেশ কয়েকদিন ধরেই মৎস্যজীবীরা ট্রলার নিয়ে সমুদ্র উপকূলে নোঙর করেছে। ইচ্ছা ছিল সোমবার সকাল থেকে মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দেবে, কিন্তু তার হলো না আবহাওয়ার ভোল বদলে। আবারও প্রশাসনের পক্ষ থেকে সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা, চলছে মাইক প্রচার। আবহাওয়া দপ্তর সূত্র মারফত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। পর্যটকরা এবং গভীর সমুদ্রে যারা মাছ ধরতে যায় তাদের সমুদ্রযাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ইতিমধ্যেই। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
প্রশাসন থেকে জানাচ্ছে তিন দিন জলের একটু উত্তাল হবে, তিরিশ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। সেই নিয়ে তারা মার্কিং মাইকিং করছে। আমরা দোকানদারকেও সবাইকে বলে দিয়েছি যে সবাই যেন সাবধানে থাকে এবং দোকানপাটগুলো একটু দূরের দিকে সরিয়ে নিয়ে যায়।
এই সাগর তো ভাঙন কবলিত এলাকা, তার জন্য কি আলাদা একটা আতঙ্কিত কাজ করছে?
হ্যাঁ, সেটা অবশ্য আতঙ্কিত কাজ করছে, যেহেতু নদী এক মাস আগে থেকে নদীর ভাঙনের একটা সৃষ্টি হয়েছে, বর্তমানে কাজ চলছে, তার মধ্যে যতটা যতটা কী হবে সেটাই আমরা বলতে পারছি না। তাতে দোকানদারগুলোকে বলেছি দোকানগুলো তুলে নিয়ে যাওয়ার জন্য। এখন পরিস্থিতিটা ভালো আছে, তার মধ্যে সতর্কবার্তা হচ্ছে, কখন কি হবে সেটা তো আমরা বলতে পারছি না, এটা আবহাওয়া দপ্তরের উপরে নির্ভর করবে।
কি নাম আপনার?
বেরোবেন না। সমুদ্রের জল উত্তাল থাকবে এবং যে সকল যাত্রীগণ স্নান করতে এসছেন তারা যত সম্ভব নদীর কাছাকাছি কিনারায় স্নানটা করে নেবেন, বেশি দূর যাবেন না। সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত এক বিশেষ ঘোষণা।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।